তো আসসালামু আলাইকুম। আপনারা যারা চিন্তা করতেছেন যে কিভাবে অডিও সেট করে ভিডিও করব, তো আমার এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখাই পুরো ভিডিও। আপনারা প্রথম প্লে স্টোরে যাবেন, যে গিয়ে এখানে সার্চ করবেন ভিডিও ফিক্স, ভিডিও ফিক্স। দেখেন এটি পর এই কেটে দেবেন, ভিডিও ফিক্স লিখে সার্চ দিলে হবে। এবার হয়ে গেল, হ্যাঁ দেখেন এইখানেই রয়েছে, আমি নিচে চলে গেছি। এরপর এটাতে ক্লিক করবেন, যে ভিডিও ফিক্স এই অ্যাপসটাতে ক্লিক করবেন। এই অ্যাপসটাতে ক্লিক করার পর দেখেন আপনাদের ইনস্টল না থাকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে এজন্য আমি ইনস্টল করবো না। দেখেন আমি এখন কেটে দিয়ে বাইরে যাব। যাওয়ার পরে এখন এটা দেখছেন এখানে চলে আসছে। এখন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। দেখেন এখানে ভিডিও সহ। আপনারা এখন কি করবেন, অডিও অ্যাড করবেন। অডিও অ্যাড করার জন্য এখানে দেখছেন যে এই অডিও ফাংশনটা দেখছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনাদের যে ভিডিওটি লাগ অডিওটি লাগবে ওটা খুঁজে আনবেন। দেখেন অডিওর ভিতর গিয়ে আপনারা এখানে গিয়ে আপনাদের যে অডিওটি সেই অডিওটি আপনারা যে যে ফাইলে আছে ওই ফাইল থেকেই নিয়ে আসবেন। দেখেন আমার এখানে এ তিন তিনটা আছে, এখান থেকে আমি এটাতে করব, এটা করছি। এখন দেখেন ওকেতে ক্লিক করলাম। এরপর এই অ্যাপ্লাই দেখছেন যেটা, এটাতে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এখানে অডিওটা সেট হয়ে গেছে, কিন্তু আমি যখন স্ক্রিন রেকর্ড আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিও করতেছি আমার এখন অডিওটা শো করবে না। আমি আপনার এখন ভিডিও অডিও কিন্তু এটার এখানে দেখেন অডিও সেট হয়ে গেছে। এখন দেখেন আমি একটু ভিডিও করি, অডিও কিন্তু চলতেছে, অডিও কিন্তু আমার চলতেছে, এদিকে ভিডিও হচ্ছে। বেশি করবো না, এটাই দেখেন আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। দেখেন এখন ভিডিওটি হয়ে গেছে। এরপর এরপর এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এরপরে ক্লিক করবেন, এরপর এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এটাতে ক্লিক করার পর দেখেন কিন্তু এখানে চলে আসছে ভিডিওটি। দেখেন এই ভিডিওটি এখন ফাইলে নেবেন কিভাবে, দেখেন এখানে যাবেন, গিয়ে এখানে এক্সপোর্ট এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন আপনারা। এটাতে ক্লিক করার পর দেখেন আপনার অটোমেটিকই এক্সপোর্ট হয়েছে। এখন আপনাদের দেখাবো ভিডিওটি, আমি এখন আপনাদের ফাইল থেকেই দেখাবো। দেখেন আমি কেটে বেরিয়ে গেলাম, এখন দেখেন এখানে আছে, এই দেখছেন ভিডিওটি আমার এখানে চলে আসছে। এই দেখেন এখানে কিন্তু অডিও বাজতেছে, কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিং করে আমি ভিডিও করতেছি, এই জন্য অডিওটা দেখা শো করতেছে না। আপনারা এইভাবে ট্রাই করেন, অবশ্যই হবে ইনশাল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।